নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
তো আমি একটু চট করে বলে দেই যে আজকে ননী সোনার কেমনভাবে সাজিয়েছি কি না কি ডিটেলসে একটু বলে দিই। অ্যাকচুয়ালি এই দোলনাটা যেটা আপনারা দেখছেন এটা এখন সন্ধেবেলা, এখন সন্ধে 6টা বাজে। এই দোলনাটা সাজানো হয়েছিল সকালবেলা, সকাল 11টার দিকে সাজানো হয়েছিল। তারপরে আমাদের যেহেতু জানেন আজকে ঝুলন যাত্রার ডে 2, আজকে হচ্ছে 17ই অগস্ট। তো ওই জন্য আজকে হচ্ছে মনসা পুজোও আছে অনেকের বাড়িতে। তো আমাদেরও একজনের বাড়িতে মনসা পুজোর নেমন্তন্ন ছিল, তাই তা ওখানেও যাওয়ার ছিল। তাই ওই জন্য তাড়াহুড়োতে আর সকালবেলা ব্লগটা বানানো হয়নি। আর সন্ধেবেলা আমার একটু মায়ের শরীর খারাপ হয়ে গেছিলো বলে সন্ধে দেখাতেও একটু দেরি হয়ে গেছে, তাই এখন ব্লগটা বানাতে হচ্ছে। তাই ব্লগটা বানাতে গিয়ে দেখি যে এখন তুলসী পাতাগুলো অনেকটা একটু নেতিয়ে নেতিয়ে গেছে। কিন্তু সকালবেলা একটা ক্লিপিংস নিয়েছিলাম, তখনও ননীকে তুলিনি। দোলনাটা সাজানোর পর একটা ইয়ে নেওয়া হয়েছে, ওটাও ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, তা ওটা তখন একদম তুলসী পাতাগুলো টাটকা একদম চকচকে ছিল। তা আগের দিন দেখলে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, তো আজকে আমার কাছে তুলসী পাতা, মানে আজকে তুলসীর থিমে সাজিয়েছি আমি। তা ননী সোনাকে আজকে কিচ্ছু সাজাইনি, আজকে হালকা একটা মানে কি রাখাল ভেষ দেওয়ার চেষ্টা করেছি। একটা ছোট্ট মুকুট, কার্লি হেয়ার আর একটা পুঁতির মালা আর ইয়েলো কালারের এই হালকা গ্রিনের ছোঁয়া আছে এই ইয়েলো কালারের এই ঘাগরাটা, তার সাথে দুপাশে দুটো ময়ূর বসিয়ে দিয়েছি আর এই জুঁই ফুলের মালাটা পরিয়েছি। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে বলে জুঁই ফুলগুলো হালকা হালকা একটু নেতিয়ে গেছে। আর এই দোলনাটা সকালবেলা একদম যা দেখতে লাগছিল একদম পুরো টাটকা। আর এই তুলসী আর এইটা কিন্তু কি করে করেছি, এটাকে কিন্তু অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে এক একটা দোলনা এক একটা সুতোয় তুলসীর মালা পেঁচিয়ে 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 সময় নিয়ে করতে হয়েছে। অনেক টাইটলি সুতো দিয়ে তুলসীর মালা পেঁচিয়ে পেঁচিয়ে করেছি এরম করে দোলনাটা। তা সন্ধেবেলা যেহেতু, আর তুলসী পাতা আপনারা জানেনই এখন গরমের মধ্যে তুলসী পাতা মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মধ্যেই একদম মানে নেতিয়ে যায়, নেতাতে শুরু করে। তা ওই জন্য এখন সন্ধেবেলা, এটা সকালে শুটিং করলে ভালো হতো, কিন্তু সকালে যেহেতু মনসা পুজোর নেমন্তন্ন ছিল তাই একদম শ্যুট করতে পারিনি, সাজিয়ে পুজো টুজো দিয়েই চলে গেছি। তা এখন হচ্ছে সন্ধেবেলা, ননী সোনার সন্ধেবেলা আর ভোগটা দেওয়া হয়ে গেছে। সন্ধেবেলা ভোগে আছে কাজু কিশমিশ আর জল, তাই এটা সন্ধেবেলার ভোগটা দেওয়া হয়ে গেছে। আর পাশে অবশ্যই আজকে যেহেতু তুলসী থিম, তা বৃন্দা দেবীকে কী করে ভুললে চলবে, তাই বৃন্দা দেবীকেও একটা পিঙ্ক কালারের এরকম লেহেঙ্গা পরিয়ে আমি বৃন্দা দেবীকেও বসিয়ে দিয়েছি। এই দেবী। আর এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা সেম রেখেছি, শুধু এই থিমটা শুধু পাল্টেছি, জাস্ট তুলসী পাতা দিয়ে আজকে সাজিয়েছি জিনিসটা। আর তারপরে একটু আতর টাতর দিয়ে, অগরু আতর দিয়ে একদম ছিটিয়েছি, এত সুন্দর গন্ধ আসছে বন্ধুরা, কি বলবো আপনাদের, জাস্ট অপূর্ব অপূর্ব, মানে মনে হচ্ছে আমার বাড়িটাই বৃন্দাবন হয়ে গেল আর কি, এত সুন্দর লাগছে। আর সকালে তো আরও দারুণ লাগছিল, এখন সন্ধে হয়ে গেছে তাই।
তা এইটাই আজকে ননী সোনার লুক। আর ননী সোনাকে একদম রাখাল বেশে সাজানোর চেষ্টা করেছি, জানি করতে পারিনি, কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি জিনিস ছিল না। আমার ননী সোনার এখন অবধি কোনো ধুতি টুতি কেনা হয়নি, ধুতি টুতি পরালে তাহলে দেখতে একটু রাখাল বেশের মতন লাগে। তা ঠিক আছে, আজকে একটা সিম্পলের মধ্যে ইয়েলো আর গ্রিনের একটা ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছি ময়ূর টয়ূর দিয়ে। তা কেমন লেগেছে আপনারা অবশ্যই বলবেন। ঝুলন যাত্রার দ্বিতীয় দিবসে আজকের এইটা হচ্ছে তুলসী দেবীর থিমের সাজ, পুরো দোলনাটা তুলসী দেবী, মানে এক একটা দিন এক একটা থিমে সাজাবো আমি দোলনাটাকে। তা আগের দিন গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি, আজকে পুরো তুলসী পাতা দিয়ে তাই সাজিয়েছি। আপনারা বলবেন কেমন লাগছে। শোনো সখী শোনো আজি ঝুলন ঝুলনা না, ফুল দিয়ে রাখাল সাজে সাজাও ঝুলনা। তো আমি কিন্তু একদম ভালো গাইতে পারি না, আর আমার গলাটাও একদম আজকে একটু খারাপ আছে, আমার একটু সর্দি হয়েছে, তাই আপনারা প্লিজ কিছু মনে করবেন না এত খারাপ গলায় গান গাইলাম। তাও একটু ইচ্ছা করলো যে ননী সোনাকে একটু গান গেয়ে শোনাই আজকে, তাই আর কি একটু গান গাইলাম। তা আপনারা কিন্তু বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ঝুলন যাত্রা ডে 2 এর সাজটা, দোলনার সাজটা কেমন হয়েছে। হ্যাঁ, তা অবশ্যই বলবেন। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করতে চলেছি। আপনারা সবাই ভালো থাকবেন, কৃষ্ণ সেবায় থাকবেন, আর সবাইকে রাধে রাধে।